বিরতির পর ফিরে আসলাম। মন্দির উদ্বোধনের দিন রাহুল গান্ধীর ন্যায় যাত্রা নিয়ে আশঙ্কা। আগামীকালকে রাম মন্দির উদ্বোধন, তার আগে আজকে দাঁড়িয়ে রাহুল গান্ধীর ন্যায় যাত্রা রয়েছে অসমে। ইতিমধ্যে অসমে ন্যায় যাত্রার উপরে হামলার অভিযোগ তুলেছেন রাহুল গান্ধী, যে খবর নিউজ ভ্যানগার্ড দেখিয়েছে। কিন্তু তারই মধ্যে এবার মন্দির উদ্বোধন, অর্থাৎ আগামীকালকে রাম মন্দির উদ্বোধনের দিনে রাহুল গান্ধীর যে ন্যায় যাত্রা চলছে, সেই যাত্রাকে ঘিরে কার্যত আশঙ্কার মেঘ দেখা দিয়েছে। অসমের মুখ্যমন্ত্রী অনুরোধ করেছেন রাহুল গান্ধীকে যাত্রা বন্ধ করতে। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার যে অনুরোধ, তা কি মানবেন রাহুল গান্ধী? প্রশ্ন। জানবো বিস্তারিত, আমাদের প্রতিনিধি অর্ণব বিশ্বাস জুড়ে গেছে টেলিফোন লাইনে। অর্ণব, রাহুল গান্ধীর ন্যায় যাত্রা চলছে একদিকে এবং যে যাত্রা উত্তর পূর্ব থেকে শুরু হয়েছে এবং এই মুহূর্তে যাত্রা রয়েছে অসমে, তারই মধ্যে আগামী কালকে রাম মন্দির উদ্বোধন, গোটা দেশ জুড়ে তার প্রস্তুতি। অসমের মুখ্যমন্ত্রীর যে আবেদন শেষ মুহূর্তে দাঁড়িয়ে রাহুল গান্ধীকে, তা কি মানবেন? কি মনে হয়, কি জানতে পারছো?
দেখো সুপ্রীতি, একটা বিষয় যেটা চলছে এই মুহূর্তে ভারতবর্ষে, একদিকে যেরকম ভাবে রাম মন্দির চলছে, একই রকম ভাবে অন্যদিকে যদি আমরা দেখি যে ভারত জোড়ো ন্যায় যাত্রা, অর্থাৎ এনডিএ বা বিজেপি সরকারের, বিজেপির যদি আমরা এক তুরুপের তাস বলি সেই রাম মন্দির, এবং এই বিষয়টা রাজনৈতিক বিশ্লেষকরা কিন্তু সেই কথাটাই বলছেন। অন্যদিকে একই রকম ভাবে 2024 নির্বাচনে যে মাইলেজ পাওয়ার জন্য ভারত জোড়ো ন্যায় যাত্রা, অবশ্যই সেটা কংগ্রেস করছে, এবং এই বিষয়টাকে কেন্দ্র করে এক প্রকার এই মুহূর্তে দাঁড়িয়ে দুটো জিনিস কিন্তু পরপর হয়ে যাচ্ছে বা একই দিনে সেটা এক প্রকার বলা চলে যে ক্রস কানেকশন হচ্ছে দুটোরই। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা দেখা যাচ্ছে, গোটা দেশ জুড়ে কিন্তু রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে নানান অনুষ্ঠান, নানান কর্মসূচি হাতে নিয়েছে বিজেপি, এবং তার পাশাপাশি আমরা পূজা অর্চনা থেকে শুরু করে দেখতে পাচ্ছি একাধিক কর্মসূচি রয়েছে। বিজেপির সমর্থকরা যেরকম ভাবে বেরোচ্ছে, সাধারণ মানুষও কিন্তু বিভিন্নভাবে পূজা অর্চনা করছেন। একই রকম ভাবে বাড়ি বাড়ি সেখানে প্রদীপ জ্বালানোর কথা হচ্ছে, বিভিন্ন বিভিন্ন রাজ্যগুলোতে বন্ধ দেওয়া হয়েছে, অর্ধেক দিনের বন্ধ কিন্তু দেওয়া হয়েছে ত্রিপুরা রাজ্য। একই রকম ভাবে সেখানে ড্রাই ডে হিসাবেও কিন্তু ঘোষণা করা হয়েছে ত্রিপুরাকে। তো স্বাভাবিকভাবেই এক প্রকার বলা চলে যে এই রাম মন্দিরকে কেন্দ্র করে যে গোটা দেশে একটা সাজো সাজো রব রয়েছে এবং তাকে যে এক প্রকার তুরুপের চাইছে বিজেপি, তা কিন্তু বলার অপেক্ষা রাখে না, অন্ততপক্ষে রাজনৈতিক বিশ্লেষকরা তাই বলছেন।
ঠিক।
অন্যদিকে ভারত জোড়ো ন্যায় যাত্রা, এই ভারত জোড়ো ন্যায় যাত্রাকে কিন্তু একটা তার থেকে একটা বড় মাইলেজ পেতে চাইছে কংগ্রেস, এবং তাদের যে বিভিন্ন খামতি রয়েছে বিভিন্ন জায়গা থেকে এইবারের 2024-এর নির্বাচনে শীর্ষে আসার জন্য এই ভারত জোড়ো ন্যায় যাত্রাকেই কাজে লাগাতে চাইছে। কিন্তু অন্যদিকে দেখা যাচ্ছে এই মুহূর্তে অসমের মরিগাঁও, আমরা জানি যে মণিপুর থেকে শুরু হয়েছে, এবং কিন্তু অসমের মরিগাঁও, জাগিরোজ এবং নেলি এলাকার উপর রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা যাওয়ার কথা রয়েছে আগামীকাল। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যেহেতু আগামীকাল রাম মন্দিরের প্রতিষ্ঠা হচ্ছে, বিভিন্ন জায়গাতে বিভিন্ন রাজ্যগুলোতে বিভিন্ন কর্মসূচি হচ্ছে, স্বাভাবিকভাবেই আসামে এই মুহূর্তে দাঁড়িয়ে সেখানে নানান নিরাপত্তাজনিত বিষয় রয়েছে। এবং তার পাশাপাশি তোমাকে আরেকটু জানিয়ে রাখি, অসমের যেই জায়গাতে অর্থাৎ যেই মন্দিরে পুজো দেবেন ভাদাদ্রভা সাতরায় সেখানে যাবেন রাহুল গান্ধী এবং শ্রীমন্ত শঙ্করদেবের জন্মস্থান সেই ভাদাদ্রভা সাতরায় সেখানে গিয়ে পুজো দেবেন রাহুল গান্ধী। তো এই যে বিষয়টা, এই বিষয়টা একদিকে রাম মন্দিরের পুজো হচ্ছে, অন্যদিকে রাহুল গান্ধী গিয়ে শ্রীমন্ত শঙ্করদেবের জন্মস্থান ভাদাত্রাভা সাতরায় তিনি পুজো দেবেন। এই বিষয়টাকে এক প্রকার একটা প্রতিযোগিতা বলে আখ্যায়িত করেছেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং সেটা যাতে কোনোভাবেই না হয় এবং সেটা আসামের জন্য ভালো হবে না, সেই কথা কিন্তু বলেছেন হিমন্ত বিশ্ব শর্মা।
অর্থাৎ সেই জায়গাতে দাঁড়িয়ে অর্ণব, একদিকে মুখ্যমন্ত্রী অসমের তিনি যে আবেদন রেখেছেন বা তিনি যে আহ্বান করেছেন তা কোনোভাবেই মানছেন না কংগ্রেস নেতা, তাই তো?
তার পাশাপাশি একদম একদিকে দেখা যাচ্ছে যে এখনো পর্যন্ত কিন্তু স্পষ্টভাবে সেদিকে কিন্তু উঠে আসেনি কিছু, কিন্তু তার পাশাপাশি রাহুল গান্ধীর যে পূর্ব নির্ধারিত সূচি রয়েছে তা বদল করার আবেদন জানিয়েছেন অসমের মুখ্যমন্ত্রী এবং সেটা কিন্তু এক প্রকার পুরোপুরি তিনি একটা প্রেস মিট ডেকে প্রেস মিটের মাধ্যমে সেটা আহ্বানটা করেছেন। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে রাহুল গান্ধী কি করবেন সেটা কিন্তু সঠিকভাবে এখনো জানা যায়নি। তবে পূর্ব নির্ধারিত সূচি রয়েছে, তার পাশাপাশি সবকিছুই ঠিকঠাক করা রয়েছে। সেই বিষয়টাকে কেন্দ্র করে কংগ্রেস ঠিক মনে হচ্ছে না যে এই বিষয়টা থেকে সরে দাঁড়াবে। তবে আবেদন কিন্তু অবশ্যই করেছেন আসামের মুখ্যমন্ত্রী যাতে এই বিষয়টা, এই যে পার্টিকুলার কয়েকটা জায়গা সেখান থেকে যাতে ভারত জোড়ো ন্যায় যাত্রা না যায়, বা তারপরে অর্থাৎ দুটোর পরে যাতে রাহুল গান্ধী সেই যাত্রা নিয়ে সেখানে যান এবং ভাদাত্রাবাতেও যাতে তিনি পরবর্তী সময় পুজো দেন, সেই কথা কিন্তু উল্লেখ করেছেন আসামের মুখ্যমন্ত্রী। অসমের মরিগাঁও, জাগিরোজ এবং নেলি এলাকা বিশেষ করে সেখান দিয়ে যাতে এই মুহূর্তে না যায় তার যাত্রা, তার জন্য কিন্তু আবেদন জানাচ্ছেন আসামের মুখ্যমন্ত্রী। সুপ্রীতি।
বেশ, ধন্যবাদ অর্ণব। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অর্ণব বিশ্বাসের সঙ্গে। একদিকে রয়েছে রাহুল গান্ধীর ন্যায় যাত্রা, সেই ন্যায় যাত্রাকে কেন্দ্র করে কংগ্রেসের পক্ষ থেকে বেশ কিছু কর্মসূচি রয়েছে। অন্যদিকে আগামীকালকে রাম মন্দির উদ্বোধন, তার জন্য দেশ জুড়ে সাজো সাজো রব। তবে সব মিলিয়ে অসমের মুখ্যমন্ত্রীর এই মুহূর্তের আহ্বান রাহুল গান্ধীকে আগামীকালকে ন্যায় যাত্রা বন্ধ করার জন্য, কিন্তু সেই আবেদন যে কোনোভাবেই গ্রাহ্য করেননি রাহুল গান্ধী, তা আরো একবার প্রকাশ হলো। একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।